সিপারাতে। বলিয়াছেন পাক জাতে, বলিয়াছেন পাক জাতে, মোর খলিফা আদম হয়। কোরআন হাদিস খুলে দেখো, আদম তো, আদম দিয়ে কুদরতুল্লাহ, আদম দিয়ে কুদরতুল্লাহ, এই ভবেতে প্রকাশ হয়। কোরআন হাদিস খুলে দেখো, আদম তো।
বাজান, অনেক লম্বা আলোচনা। আল্লাহ কয়, বন্ধু, আপনি কোনো রিকোয়েস্ট করবেন না, আপনারে আমি বন্ধু বানাইছি। আল্লাহ আশেক, নবীজি মাশুক, সুবহানাল্লাহ কন না। আশেক মাশুকের প্রেমের খেলা। হঠাৎ করে নবীজি ডাক দিয়ে কয়, আল্লাহ, আপনি না বললেন হাশরের ময়দান মানুষের অস্তিত্ব থাকবে না, একবার অস্তিত্ব উঠবে, বারবার করে গলে যাবে। সুবহানাল্লাহ কয় না। উপায় নাই, উপায় নাই রে বাবা। ও আমার বাজানেরা, এবার আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু, আপনি বেজার হইয়েন না, আমি আদম নবীর উম্মতেরা উঠবে, ঈসা নবীর উম্মতেরা উঠবে। তফসিরে মারিফার মধ্যে লিখতেছেন, কথা বুঝেননি আমার? ওটার মধ্যে লেখার পরে আমার আপনার মদিনার নবী ডাক দিয়ে কয়, আল্লাহ, ওই 80,000 পৃথিবীর ময়দানে ওই হাশরের ময়দানটা আসেনি? আমার নবীজি কয়, আছে। আমার আল্লাহ কয়, আছে। নবীজি খুশি হইয়া কয়, সেটা কোথায়? আমারে একটু বইলা দেন। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু, আদম থেকে শুরু হবে, আদম থেকে ঈসা পর্যন্ত শুরু হবে। ওই মক্কার একটা মাঠ, ওই মাঠটার নাম হলো আরাফার ময়দান। আরাফার ময়দানে যে হাজিরা যাইব, হাশরের ময়দানটা ওই হাজিদের সাথে ওই মাঠটা যখন ফিট করব, যারা হাজি হইব ওই মাঠের উসিলায় তারা শান্তি পাইয়া যাইব। কোরআনের টেলি আল্লাহ কোরআন লাগাইছে। সুবহানাল্লাহ। এবারে নবীজি তাবাসসামা, আনন্দ নিয়ে কয়, আল্লাহ, আমার উম্মতের কি উপায় হবে? আমার উম্মত আমারে গালমন্দ করে। আছে না নাই?
নবীজির প্রশংসা করে না। নবীর প্রশংসা শুনলে তাদের মাথায়, বুকে আগুন ধরে, ঠিক নি? নবীর তাজিম মিলাদ কিয়াম আহলে বায়াতের সম্মান। এখন তারা কয় মিলাদ কিয়াম বেদাত।
বলে কি বলে না?
ইরে মোল্লা, তুই তো বড় বেদাত। তুই যেইভাবে জুব্বা সিলাইছত, এই জুব্বাটা তো বেদাত, কথা কন ঠিক কিনা? তুই যেইভাবে মানুষের জায়গায় যাইয়া
খাওয়া দাওয়া করিয়া গার মোটা করছত, গেঁড়ি মোটা করছত, আমার নবীজি তো গার মোটা করে নাই। ঠিক নি, ঠিক নি? এই জন্য কয়, সাতগাইয়া ফাটনাইয়া মোল্লা রে, কইতাম নি না কিতা কয়? ওই তুমি খাও যে বাড়ি বাড়ি, হিন্দু ঘোষের মিষ্টি খাও মোল্লা, ওই কোন দলিলের বলে রে? সাতগাইয়া ফাটনাইয়া মোল্লা রে, ওরে ষাঁড়ের হয় না মুসলমানি, গাভীর হয় না বিয়া, সেই গাভীর দুধ খাও মোল্লা, কোন দলিলের বলে রে? সাতগাইয়া ফাটনাইয়া মোল্লা রে, ওরে মোরগ মুরগির ফরজ গোসল করে না জীবনে। আপনার কথা সে করেনি? করে না। কচুয়া করেনি? তাহলে লাকসামও নাই। মোরগ মুরগির ফরজ গোসল করে না জীবনে, সেই না মুরগির ডিম খাও মোল্লা, ওই কোন দলিলের বলে রে? সাতগাইয়া ফাটনাইয়া মোল্লা রে, বাজান, ও বাজান, আমার নবীজি কান্দা কান্দা, মুহূর্তের মধ্যে কান্দা কান্দা উম্মতের জন্য নাজাতের ব্যবস্থা করছে। আর ওই বান্দা হইয়া কয়, আমরা মিলাদ কিয়াম করতাম না।
বাজান, আমরা তো মিলাদ কিয়াম ফরজ করি না, নবীরে তাজিম করি। বাজান, ভালোবাসা করি। তোদের হুজুর আজীবন কবরের বিরুদ্ধে ওয়াজ করে গেছে, সেজদা চলবে না, সুম্মা চলবে না। আজকে তোরা দলিল কেমনে লাগায়া দিলি? হুজুর মরাতে তোরা কবরটারে সুমাইতে সুমাইতে ক্ষয় করে লইছ। এই কথা কয় না,
হক কথা বলবেন।
অ্যাম্বুলেন্সটা ধুল বালুতে ভরা, ওটারে সুমাইয়া সাদা করে লইছো, ওইটা বাবা দলিল বন্ধ হয় না। তাহলে বোঝা যায় তুমি যে আবেগেতে আপ্লুত হইলা। আমরাও আল্লাহর অলিরে ভালোবাসি, নবীজিরে ভালোবাসি, ভালোবাসি এই কিয়াম করি।
নবীর তাজিম, মিলাদ, কিয়াম,
আহলে বয়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছেন পরওয়ারে। এসব কথা শুনলে তাদের
বুকে আগুন ধরে। হাসিমপুরবাসী, ঠিক কিনা বলেন? এসব কথা শুনলে তাদের বুকে আগুন ধরে।
ওরা শয়তান যেমন বাজার ছিল, শয়তান যেমন বাজার ছিল, আদম সেজদা করিবারে থাইকো হুশিয়ারে মমিন, থাইকো হুশিয়ার। চলছে ধর্ম নিয়ে বাড়াবাড়ি গো, ধর্ম নিয়ে বাড়াবাড়ি, আগুন ইমানের বাজারে, থাইকো হুশিয়ারে মমিন, থাইকো হুশিয়ারে। উম্মত হবে 73 দল।
সুবহানাল্লাহ।
উম্মত হবে 73 দল, 72 দল যাবে রে তল। বলিয়াছেন নবী দনে, দেখো হাদিস পড়ে।
70 ملة إلا واحد। এ সুবহানাল্লাহ বলি না? আল্লাহর নবী কয় 73 দল হবে, 72 ফেরকা জাহান্নামী, এক ফেরকা জান্নাতি। জোরে কয় না সুবহানাল্লাহ। আমরা ডাইন হাত তুলে এখন আমরা জান্নাতি হতে চাই কি চাই না? আরো জোরে কন, হইতে চাই কি চাই না? তাহলে হাত নামিয়ে দেন। জান্নাতি হইতে হইলে একমাত্র এক দলে আসতে হবে। 72 দলের সাথে যাওয়া যাবে না। 72 দল শুধু নবীর দোষ খুঁজে,
লেকিন তাদের সাথে আমাদের কোনো মারামারি নাই, কাটাকাটি নাই, লাল ঠেলাঠেলি নাই। শুধু নবীকে নিয়েই তারা কটূক্তি করে, কথা কন ঠিক কিনা? উম্মত হবে 73 দল, 72 দল যাবে রে তল। বলিয়াছেন নবী দনে, দেখো হাদিস পড়ে। বর্তমানে বাতিল ফেরকা বিশ্ব গেছে ভরে। ওরা যুক্তি তর্কে সরল মনা, যুক্তি তর্কে সরল মনা, লোকের ইমান চুরি করে, থাইকো হুশিয়ারে মমিন, থাইকো হুশিয়ারে। জোয়ান বুড়া একটা জবানও বন্ধ রাখবেন না, মোহাব্বতে কন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি।
মোহাব্বতে।
মুহাম্মদ ওয়া আলা।